ঈদ আসতেছে, কুরবানির ঈদ। চারদিকে গরুর গড়গড়ানি, ছাগলের ডাকাডাকি আর মানুষের হিসাব নিকাশ। কে কোরবানি দিতেছে, কে দিতেছে না, আর কে দিতেছে তিনটা করে, সব হিসাব কষা হইতেছে। কিন্তু প্রশ্ন হইল, ইসলাম কি বলে এইসব নিয়া? সবাই কি কোরবানি দিতে পারে? ঋণে ডুবে থাকা মানুষ মুখ রক্ষার কোরবানি দিলে সেই কোরবানি কি আল্লাহ কবুল করেন? আর তিনটা কোরবানি দিয়া ফেসবুকে পোস্ট দিলে ওইটার হাদিসে কইছে কিছু? চলেন খোলাসা করে বলি। কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি ওয়াজিব, মানে জরুরি, কিন্তু সবার জন্য না। কার জন্য? যার উপর কোরবানি ওয়াজিব হবে তার কিছু শর্ত আছে। এক, মুসলমান হতে হবে। দুই, প্রাপ্তবয়স্ক হতে হবে। তিন, মুকিম হতে হবে, মানে স্থায়ীভাবে কোথাও বসবাস করছে এমন ব্যক্তি। চার, ঈদের দিন সকালবেলা যার কাছে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ থাকে সে কোরবানি দেবে। নেশাব মানে হইল প্রয়োজনের।